তাহলে আমরা 90% কমন বিষয়গুলো আমরা মেনে চলবো, পার্থক্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমরা হাদিস কোরআন দিয়ে গবেষণা করব। এই পার্থক্য 10% বিষয় আমাদের আবু হানিফা রহমতুল্লাহ কিছু ভুল হতে পারে, শাফি রহমতুল্লাহ কিছু ভুল হতে পারে, হাম্বলি রহমতুল্লাহ কিছু ভুল হতে পারে, মালিকেরও রহমতুল্লাহ কিছু ভুল হতে পারে। ভুল বলতে এরকম না তারা ভুল করেনি, বাট যুগের সাথে সাথে, কারণ যখন হানাফি, শাফি, মালিকি, হাম্বলি যখন আসছিল, তারা হাদিস বিষয়ে গবেষণা করেছিল বা সালা দিয়েছিল, তখন হাদিস সম্পূর্ণভাবে সংকলিত হয়নি। এই জন্য তাদের অজানা বা না জানায় কিছু হাদিস থাকতে পারে। হাদিস সংকলন হয়েছে আরো পরে, বুখারী মুসলিম এসে তারপরে সীমাবদ্ধ করেছে, তাদের যুগে হাদিস সম্পূর্ণ করা হয়নি। এই জন্য প্রত্যেকটা মাযহাবের ইমাম একটা কথা বলেছেন, যদি আমার কথা হাদিসের বিরুদ্ধে যায় তোমরা আমার কথাকে ছুঁড়ে ফালিয়ে দিও। তার মানে তারা স্পষ্টভাবে এখানে বলেছে যে আমরা সমস্ত হাদিস করে আমরা পাইনি, কিছু হাদিস আমাদের অজানা থাকতে পারে। এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ সেই সময় যে হাদিস সংকলন করেছেন, যে হাদিস বিষয় তারা সে জেনেছেন, সেই বিষয়ে তিনি মাসালা দিয়েছেন। সেই যুগে সেই সময় তার মাসালা 100% সঠিক।